ফেলে দেওয়া জিনিস যে এত মজা করে রান্না করা যায় আর সেটা খাওয়ার পরে সবাই এত এত প্রশংসা করবে, হ্যাঁ আমি এই রান্নাটা না করলে জানতামই না, আর এগুলো যে এত মজা লাগে রান্না করলে সেটাও কিন্তু আমি জানতাম না। তো আপনারা জানতে হলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর বেশি ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো ঈদ সবার ভালোই কেটেছে। এখন মাংস খাওয়া বাদ দিয়ে চলেন আজকে শুধু শাক সবজি খাই। আর এগুলাকে আমি শান্তি শাক বলি, আমি জানি না এর অরিজিনাল নাম কি, মানে আমার এই শাক খেতে খুব ভালো লাগে, এজন্য আমি এই শাকের নাম দিয়েছি শান্তি শাক। তো আপনাদের অঞ্চলে এই শাকগুলো কী নামে পরিচিত সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এই শাকের ডাঁটাগুলো আজকে রান্না করব। এই রেসিপিটা খাওয়ার পর আমি তো অবাকই হয়ে গেছি, মানে আমার প্রতিবেশী একজন মাঝে মাঝে এগুলো রান্না করে, কিন্তু আমি এমনি শুনি, আমি কখনো দেখি নাই। ওনার চোখে সমস্যা, এগুলা খেলে নাকি চোখের জ্যোতি বাড়ে, যাই হোক এখন ওনার এটা বিশ্বাস। তো উনি কিন্তু প্রায় খায়, সপ্তাহে বেশ কয়েকদিনে উনি খায়। তো এটা দেখার পরে আমি মূলত আমার রেসিপি এটা আমার, উনি কিভাবে খায় সেটা আমি জানি না। তো এখানে কাসকি শুটকি নিয়ে নিয়েছি, আমি এর নামটাও জানি না, শুটকি তেমন একটা খাওয়া হয় না দেখে আমি নাম জানি না। তো শুটকিগুলো ভালোভাবে ধুয়ে কিন্তু আমি তেল দিয়ে একটু ভেজে নিয়েছি। এবার হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে একদম চমলক্ষ কায়দায় ভেজে নেবেন। আর এখানে কিছু আমি মশলা অ্যাড করব, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে সরিষা বাটা আর লাল মরিচ বাটা আর লবণ হলুদ দিয়ে কিন্তু মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
এর আগেও কিন্তু আমি একবার এটা রান্না করে খেয়েছিলাম, অনেক ভালো লেগেছে দেখে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। তো আমি কিন্তু এখানে শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি, মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। আর এটা কিন্তু আরেকজন ডাল দিয়ে রান্না করেছে, ডাল দিয়ে রান্না করে উনি ভালো রিভিউ দিয়েছে, ওনার নাকি ডাল দিয়ে রান্না করাতে খুব ভালো লেগেছে। তো আমি কারো রেসিপি ফলো করি নাই, আমি আমার মতো করে রান্না করার চেষ্টা করছি। আর এটা আমি সবাইকে দিয়েছিলাম খেতে, এত এত প্রশংসা পেয়েছি সেটা আর বলে বুঝাইতে পারবো না। আর আপনাদের এখানে যদি এই শাকগুলো পাওয়া যায়, শাকের সাথে সাথে কিন্তু এই ডাঁটাগুলো আর ফেলবেন না, এগুলা খেয়ে নেবেন। শুটকি বা যে কোনো মাছ দিয়ে রান্না করলেও কিন্তু খেতে ভালো লাগে, আর ডাল দিয়ে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। কিন্তু ডাল দিয়ে রান্নার রিভিউ আমি পেয়েছি, সে বলেছে অনেক ভালো লেগেছে। তো আমার জীবনে দ্বিতীয়বার এই রান্নাটা খাওয়া, প্রথমবার খেয়ে আমার খুব ভালো লেগেছে, আর দ্বিতীয়বার কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি যে এই শাকগুলো কিন্তু অনেক জায়গায় পাওয়া যায়। আর এটা যদি এভাবে রান্না করে খাই, আর আমি বললামই তো যে আমার প্রতিবেশী একজন চোখের সমস্যা দেখে তিনি এইগুলা খায়, কারণ ওনার বিশ্বাস উনি নাকি এইগুলা খেয়ে ভালো ফলাফল পায়, হতে পারে এমন কিছু হলে হতেও পারে। তো আমি কিন্তু একদম চমলক্ষ কায়দায় এগুলা ভালোভাবে কষিয়ে নেব। আমার লাস্ট কিন্তু একটু জিরার গুঁড়া দিয়ে নিয়েছি, অন্য কোনো কিছু দেওয়া হয় না। জিরার গুঁড়া দিলে সুন্দর একটা স্মেল আসে। বলতে বলতে কিন্তু আমার রান্না শেষ। রান্নার কালার দেখে কিন্তু বুঝতে পারতেছেন যে রান্নাটা কতটা ইয়ামি হয়েছে আর খেতে যে কতটা ভালো ছিল। একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। এতক্ষণ বকবক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, বাই বাই।